কথায় বলে পাপ তার বাপকে ছাড়ে না, কথাটা প্রযোজ্য হয়ে গেল রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উপরে। যেদিন কিনা রাম মন্দিরের ধ্বজা উত্তোলিত হচ্ছে, দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, মোহন ভাগবত, আরএসএস এর প্রধান এবং সাধু সন্ত সমাজ, গোটা পৃথিবীর সাধু সন্তরা জড়ো হয়েছেন অযোধ্যায় শ্রীরামচন্দ্রের মর্যাদা পুরুষোত্তম ভগবান শ্রীরামচন্দ্রের শ্রীমন্দিরে, যেখানে ধ্বজা উত্তোলিত হচ্ছে, সেই দিনই Mamata Banerjee কে SIR বিরোধী মিছিল করতে হয় এবং সভা করতে হয়। যেভাবে গত বছর মন্দির উদ্বোধন হয়েছিল, শ্রীরামচন্দ্রের প্রাণ প্রতিষ্ঠা হয়েছিল, তিনি হাজরা থেকে পার্ক সার্কাস পর্যন্ত হেঁটেছিলেন, এই সব দিনেই তাকে প্রতিবাদ সভা করতে হয়, কিন্তু পাপ তার বাপকে ছাড়ে না। জয় হিন্দ বন্ধুরা, আমি Dipankar Mandal, আপনারা দেখছেন Nabanna Nimantran, আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, Mamata Banerjee র হেলিকপ্টারে করে যাওয়ার কথা ছিল, যখন সকালের কন্টেন্টটা আমরা তৈরি করেছিলাম তখনও পর্যন্ত সেই পরিকল্পনাই ছিল, কিন্তু পরে জানা গেল যে হেলিকপ্টার সংস্থা তাকে হেলিকপ্টার দিতে নিষেধ করে দেয়, অস্বীকার করে। তার কারণ তাদের এত টাকা বাকি আছে, আর এই ফেরেববাজ মুখ্যমন্ত্রী একটা খাতের টাকা আরেকটা খাতে, অন্য খাতের টাকা এই খাতে, এইভাবে খরচ করে বেড়ান। ফলে সেই টাকা বকেয়া থাকার কারণে তিনি হেলিকপ্টার পাননি, তিনি বাই রোডে গিয়েছিলেন, তিনি সড়ক পথে বনগাঁয় গিয়েছিলেন। সেখানে ছবি আপনারা সকালেই দেখেছেন, আর দেখার দরকার নেই, কারণ এই ফেরেববাজ মুখ্যমন্ত্রীকে আমরা কোনো প্রচার করতে চাই না। শুধুমাত্র পাপ তার বাপকে ছাড়ে না কি করে সেটা হলো সেই ঘটনাটা আপনাদেরকে বলছি। মুখ্যমন্ত্রী তো একটা রেজিস্টার্ড জোকার, রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari বলে দিয়েছেন। শুভেন্দুবাবু সাঁইথিয়ায় গিয়েছিলেন এবং যে জনতার ঢল, এবং সেখানে গিয়ে তিনি Mamata Banerjee কে একটা রেজিস্টার্ড জোকার বলেছেন। তিনি যেভাবে মদনকে, কল্যাণকে বা অন্যান্যদেরকে রেজিস্টার্ড মাতাল বলেন, Mamata Banerjee র উদ্দেশ্যে তিনি বলেছেন ওটা একটা রেজিস্টার্ড জোকার। কেন বলেছেন? এই Mamata Banerjee বনগাঁয় গিয়ে বলেছেন তিনি দেশকে নাকি হিলিয়ে দেবেন। তিনি প্রত্যেকবার নিয়ম করে বলেন প্রত্যেকটা সভাতে যে তিনি ভারতবর্ষকে দখল করবেন, গুজরাটকে দখল করবেন, সেগুলো বলেছেন। দেখুন, জেগে জেগে দিবা স্বপ্ন, বালিশে কান পেতে সমুদ্রের গর্জন শোনা লোকেদের কথায় যা খুশি বলতে পারে, যা খুশি ভাবতে পারে, সেখানে কোনো কন্ট্রোল নেই আমাদের। কিন্তু একটা সংবিধানের শপথ নেওয়া একজন লোক, একজন মুখ্যমন্ত্রী, তিনি কি করে বলেন ভারতকে হিলিয়ে দেবেন? আমরা সিরিয়াসলি নিচ্ছি না, আপনারা প্লিজ সিরিয়াসলি নেবেন না। রেজিস্টার্ড জোকারেরা বিভিন্ন রকমের কথা বলবে, যত ভোট এগিয়ে আসবে এই ধরনের আল ফাল কথাবার্তা, দেশ বিরোধী কথা তিনি আগেও বলেছেন, এখন বলছেন, ভবিষ্যতেও বলবেন। এগুলো নিয়ে আপনাদের কান ভারী করার দরকার নেই। বরং আপনারা শুনুন যে পাপ তার বাপকে ছাড়ে না কি করে হলো মুখ্যমন্ত্রীর ওপরে। Mamata Banerjee তো সড়ক পথে গিয়েছিলেন, তিনি যখন ফিরে আসছেন বারাসাতে মেডিকেল কলেজের কাছাকাছি একজন রোগীর, মৃত রোগীর তার আত্মীয় স্বজন তারা রাস্তা ঘেরাও করেছিলেন, তারা অবরোধ করেছিলেন। কি জন্য? 35 বছরের একজন যুবক পথ দুর্ঘটনায় মৃত্যু হয়েছিল, তাকে এই আনন্যাচারাল ডেথ হলে মর্গে পাঠাতে হয়, পোস্টমর্টেম করতে হয়। কিন্তু তারা যখন দেহ হাতে পেলেন, দেখলেন চোখ নেই, চোখটা চুরি হয়ে গেছে, এমনটা অভিযোগ উঠলো। এবং সেই বিক্ষোভে তারা যখন সামিল হয়েছেন, Mamata Banerjee র গাড়ি তখন আসছে, একাধিক গাড়ি, পাইলট কার, পাইলট কারের ভেতরে কি থাকে আপনারা জানেন, সেখানে মাইক থাকে, বক্স থাকে, প্রচুর পুলিশের গাড়ি থাকে, Mamata Banerjee র সিকিউরিটি বিরাট ব্যাপার, মুখ্যমন্ত্রী বলে কথা। কিন্তু সাধারণ মানুষ, একজন মৃত যুবকের পরিবারের যে ঘেরাও, তার মধ্যে ফেসে যেতে হলো Mamata Banerjee কে, ফেসে যেতে হলো। Mamata Banerjee ঘেরাও হয়ে গেলেন একদম রাস্তার ওপরে, রাস্তার ওপরে সেই বিক্ষোভের মাঝখানে তাকে ফেঁসে যেতে হলো। ছবিতে দেখুন তার মুখ চোখের অবস্থা কেমন। তিনি তো ভাবেন তিনি পশ্চিমবঙ্গ, ভারত, পৃথিবী, গোটা ব্রহ্মাণ্ডের তিনি অধিপতি, তার কাছে সংবিধান, তার কাছে নিয়ম, তার কাছে কিছুই না, তিনিই সবকিছুর মালিক। কিন্তু সেই মালিককে তার নিজের রাজ্যে, তার নিজের পাড়ায় বলতে গেলে কলকাতা শহর থেকে বারাসাত আর কত দূরে, একদম কাছাকাছি বারাসাতে, উত্তর 24 পরগনা জেলার হেডকোয়ার্টার বারাসাতে Mamata Banerjee র গাড়ি আটকে গেল, কনভয় আটকে গেল, ঘেরাও হয়ে থাকতে হলো Mamata Banerjee কে। এবং বাধ্য হয়ে তিনি গাড়ি থেকে নেমে এই যে বিক্ষুব্ধ যারা মৃত যে যুবকটি, তার পরিবারের লোকজন, তাদের সঙ্গে কথা বলতে তিনি বাধ্য হলেন। আর তার কাছে থাকে টোপ, বিচার হবে, তদন্ত হবে, চাকরি হবে, ক্ষতিপূরণ হবে। এখন দেখুন, যে কোনো সাধারণ মানুষ যদি এই কথাগুলো পান একজন মুখ্যমন্ত্রীর মুখ থেকে শোনেন যে হ্যাঁ তদন্ত হবে, সিসি ক্যামেরার ফুটেজ খতিয়ে রাখা হবে, এইভাবে উচিত না, কেন হলো, পুলিশ কর্তার সাহেবকে তিনি বলে দিলেন, যেভাবে তিনি বলেন আর কি, রাজনীতিকরা যারা বিশেষত এই তৃণমূলের রাজনীতিক হন এবং বিশেষ করে Mamata Banerjee র মতো একটা সিজনড পলিটিশিয়ান, প্রায় 5 দশক ধরে তিনি রাজনীতি করছেন, তিনি তো বোঝেন পালসটা, কোথায় গিয়ে আঘাতটা করতে হবে, কোন টোপটা দিতে হবে, কোন লোপটা দিতে হবে, কোন ফাঁদটা পাততে হবে। তিনি ফাঁদ পেতে দিলেন, আশ্বাস দিলেন চাকরি হবে, ক্ষতিপূরণ পাবে, বিচার হবে, তদন্ত হবে, দোষীরা শাস্তি পাবে। তারপরে কিন্তু তত সময়ে 1 minute, 2 minute, 5 minute, 10 minute, 15 minute সময় কেটেই যাচ্ছে, কেটেই যাচ্ছে, Mamata Banerjee ঘেরাও হয়ে আছেন। ভাবতে পারেন, গত প্রায় 15 বছরের মধ্যে কোনোদিন শুনেছেন Mamata Banerjee ঘেরাও? বন্ধুরা, আজকে আমাদের এপিসোড তৈরি করার খুব একটা ইচ্ছা ছিল না, কিন্তু এই যে পাপ তার বাপকে ছাড়ে না, পাপটা কি?
ভগবান পুরুষোত্তম শ্রীরামচন্দ্রের যখন প্রাণ প্রতিষ্ঠা হচ্ছিল অযোধ্যা শ্রীমন্দিরে, সেই দিনও তিনি মিছিল করেছিলেন, সেই পাপ। আর যেদিন দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি ধর্মধ্বজা তুললেন, পথপথ করে উঠতে শুরু করলো গেরুয়া পতাকা, সেই দিনই তাকে SIR বিরোধী মিছিল করতে হলো, সভা করতে হলো, সেখানে তাকে দেশ বিরোধী কথা বলতে হলো। তিনি বললেন আমি দেশকে হিলিয়ে দেব। এই বিধানসভা ভোটের পরে নাকি তিনি ভারত ভ্রমণে বেরোবেন এবং তখন তিনি দেশকে হিলিয়ে দেবেন। গুজরাটে তিনি হারিয়ে দেবেন বিজেপিকে, বিজেপিকে গুজরাটে হারিয়ে দেবেন। রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari তিনি তো প্রত্যেক দিন বিভিন্ন জেলায় জেলায় কর্মসূচি করে বেড়াচ্ছেন। একজন অতি মানবীয় ব্যাপার, বিশ্বাস করুন, কোন রক্ত মাংসের মানুষের পক্ষে যে এত জার্নি করে এতগুলো সভা করা সম্ভব, শুভেন্দু বাবুকে না দেখলে বিশ্বাস হবে না। তিনি সকালে ছিলেন সল্টলেকে, প্রেস কনফারেন্স করেছেন, তারপরে চলে গেলেন বীরভূমের সাঁইথিয়ায়, তারপরে আরেকটা কর্মসূচি, মানে দিনভর রাতভর 24/7 তিনি কর্মসূচি করে যাচ্ছেন। সেই কর্মসূচি থেকে, মানে সাঁইথিয়া থেকে তিনি কাজল বা অনুব্রত মণ্ডল তাদের উদ্দেশ্যে কি বলেছেন সেটা খুব একটা বড় কথা না। বড় কথাটা হচ্ছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে তিনি একটা রেজিস্টার্ড জোকার বলেছেন। এর পাশাপাশি আর কি বলেছেন? আর বলেছেন কেউ একজন, আমি সত্যিই জানি না কে বলেছেন, তাকে প্রশ্ন করা হয়েছিল যে নন্দীগ্রামে তো লক্ষ্মীর ভান্ডার বন্ধ করে দেবে বলছে তৃণমূল, তৃণমূলের এক নেতা। তিনি বলেছেন যদিও বাপের বেটা হয়, যদি বাবার ঠিক থাকে তাহলে নন্দীগ্রামে লক্ষ্মীর ভান্ডার বন্ধ করে দেখাক, নন্দীগ্রামে লক্ষ্মীর ভান্ডার বন্ধ করে দেখাক, চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন। কারণ আক্ষরিক অর্থেই তিনি ঠিক বলেছেন যে লক্ষ্মীর ভান্ডার মানে কি? সরকারি টাকা, আমার আপনার ট্যাক্সের টাকা, একে দেবো ওকে দেবো না, সেটা হতে পারে না। গলা ধাক্কা খাবে হাইকোর্টে, সুপ্রিম কোর্টে যদি এটা করে। এই কথাটা পরিষ্কার করে রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari বলে দিয়েছেন যে রাজনৈতিকভাবে ক্ষমতা দখলের পরে আমরা নবান্ন দখল করব, মানে ভারতীয় জনতা পার্টি তারা নবান্ন দখল করবে সাংবিধানিক কাঠামোর মধ্যে থেকে। ভোটে জিতে নবান্ন দখল করার ডাক দিয়েছেন শুভেন্দুবাবু এবং সেই দিকে কিন্তু অগ্রসর হচ্ছে। আপনারা জানেন লক্ষ লক্ষ নাম বাদ চলে যাচ্ছে। এখনো পর্যন্ত তো ভোটার তালিকা প্রকাশিত হয়নি, আর মাত্র কয়েকটা দিন, আর মাত্র কয়েকটা দিন অপেক্ষা করুন, 9 তারিখে প্রকাশিত হয়ে যাবে প্রথম খসড়া ভোটার তালিকা। তারপরে সংশোধন হবে, সংযোজন হবে, বিয়োজন হবে, কিন্তু সেই খসড়া ভোটার তালিকায় যে কয়েক লক্ষ নাম, অন্তত 50 লক্ষের কাছাকাছি নাম বাদ যাবে, সেটা নিয়ে কোনো সন্দেহ নেই। মানে একদম প্রাথমিকভাবে বলছি, একদম হিসেব কষে বলছি। শুভেন্দুবাবু তো বলেছেন প্রায় 1 কোটির কাছাকাছি নাম বাদ যাবে, কিন্তু আমরা হিসেব কষে বলছি এখনই যদি ধরা যায়, এখনো পর্যন্ত ডিজিটাইজেশনের কাজ কিন্তু বাকি আছে, এখনো পর্যন্ত ম্যাপিং এর কাজ বাকি আছে। এক্ষুনি বলে দিচ্ছি আপনাকে, 50 লক্ষের কাছাকাছি 2025-এর অক্টোবরে, 27শে অক্টোবরে যে তালিকা, ভোটার তালিকা ছিল, যেটা সিজ হয়ে গেছে, ব্লক হয়ে গেছে, সেই তালিকা থেকে অন্তত 50 লক্ষ নাম বাদ হয়ে গেছে। খুব স্বাভাবিকভাবে এত নাম বাদ যাওয়া মানে সেই নামগুলো কাদের নাম, সেই ভোটগুলো কাদের ভোট? রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের ভোট। তৃণমূল কংগ্রেসের নেত্রী তিনি তো আশঙ্কিত হবেনই, তিনি তো উদ্বিগ্ন হবেনই, তার তো রাতের ঘুম উড়ে যাবেই, তিনি আশঙ্কায় ভয়ের দোলাচলের মধ্যে দুলবেন, তিনি বলবেন যে আমি গুজরাটে হারিয়ে দেব। কিন্তু রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari বলেছেন যে আগে ভবানীপুরে জিতে দেখাক Mamata Banerjee. তিনি তো নন্দীগ্রামে 2021-এ হেরে গিয়েছেন Suvendu Adhikari র কাছে, এরপরে তার বাকি রয়েছে আরেকটা হার, সেটা হচ্ছে ভবানীপুর। আরো একবার চ্যালেঞ্জ দিয়েছেন যে আগে ভবানীপুরে জিতে দেখাও, তারপরে তোমার তো 1600 কোটি টাকা আছে। এটা একদম ইলেকটোরাল বন্ডের হিসেব, মানে বালির টাকা, খাদানের টাকা, কয়লার টাকা, গাছের টাকা, এসএসসির টাকা, অন্যান্য দুর্নীতির টাকা, জল বিক্রির টাকা, সেই টাকাগুলো বাদ দিয়ে একদম ব্যাংক অ্যাকাউন্টে তৃণমূল কংগ্রেসের 1600 কোটি টাকা আছে। সেই টাকা নিয়ে ইচ্ছা করলে হেলিকপ্টারে উঠতে পারেন, চার্টার ফ্লাইটে উঠতে পারেন, যা খুশি করতে পারেন, কিন্তু আগে যেন Mamata Banerjee তিনি যেন ভবানীপুরে জিতে দেখান। এর পাশাপাশি মন্ত্রগুপ্তির শপথ নিয়ে কোন মুখ্যমন্ত্রী এই কথাটা কি করে বললেন, তার জবাব সাধারণ মানুষ দেবেন, এমনটা রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari বলেছেন। Mamata Banerjee আজকে বনগাঁয় গিয়ে কি বলেছে বলুন তো? চিরকাল নাকি সমান দিন থাকে না, কেন্দ্রে বদল হবে। একদমই ঠিক, চিরকাল কাহারও সমানও নাহি যায়। এই মুখ্যমন্ত্রী এবং তার দল তৃণমূল কংগ্রেস চিরকাল থাকবে না, তাদের এইসব বড় বড় বাতেলা, এইসব জোকারের মতো কথা চিরকাল থাকবে না। এটা একদম ঠিক বলেছেন মুখ্যমন্ত্রী এবং তার জন্য তাকে ধন্যবাদ। এই ধরনের যে বিনোদনমূলক কথাবার্তা বলে আমাদেরকে বিনোদন দেন তিনি, তার জন্য তাকে ধন্যবাদ। এবং আমরা চাইবো যে রাজ্যে যদি অন্য দল ক্ষমতায় আসেও এবং আসবে, তখনও যেন তাকে একটা সসম্মানে আলাদা করে চেয়ারে বসিয়ে দেওয়া হয় এবং একটা মাইক দেওয়া হয়, যাতে করে প্রত্যেক দিন তিনি এই ধরনের ভুলভাল কথা বলেন। প্রাক্তন মুখ্যমন্ত্রী বলেছেন বলে আমরা নতুন নতুন এপিসোড আপনাদেরকে উপহার দেবো। বন্ধুরা, আমাদের এই এপিসোড আপনাদের কেমন লাগছে আপনারা অনেকে কমেন্ট করছেন, অনেকে করছেন না। যত বেশি সংখ্যক কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, আমাদের উৎসাহ আরো বাড়বে। এবং আমাদের এই কন্টেন্ট তৈরির পেছনে যে সময়, যে উৎসাহ, যে পরিশ্রম থাকে, তার বিনিময়ে যদি আপনারা সাহায্য করতে চান, যদি এই সংগ্রামে, এই লড়াইতে আপনারা পাশে থাকতে চান, তাহলে আপনাদের পরামর্শ মতোই দেওয়া কিউআর কোডে আপনারা স্ক্যান করে আর্থিক সাহায্য করতে পারেন, আপনারা সুপার thanks পাঠাতে পারেন, আমাদের চ্যানেলে জয়েন করতে পারেন। এবং সবচেয়ে বেশি যেটা আমরা চাইবো যে বন্ধুদের মধ্যে শেয়ার করে এই ভিডিওকে আপনারা আরো আরো বেশি ভিউ বাড়িয়ে দেবেন। সবাই ভালো থাকবেন। আজকের মতো এই এপিসোড আমরা এখানেই শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম।